নমস্কার, সকল সমস্ত সাধু সন্ন্যাসীদের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। আমরা এবারও একটি সাধু পিকনিকের আয়োজন করেছি, তাই আমরা চললাম আজ পিকনিকের উদ্দেশ্যে সকল সাধু সন্তাদের নিয়ে। অনেক মজা, অনেক আনন্দ, অনেক গান বাজনা, ভাগবত কীর্তন, অনেক কিছুই হবে। আপনারা ব্লগটিকে শেষ পর্যন্ত দেখবেন, এতটুকুই অনুরোধ সকল ভক্তবৃন্দর কাছে, আমার প্রিয় বন্ধু বান্ধব সকলের কাছে। চলছি আমরা পিকনিকের উদ্দেশ্যে সকল সাধু সন্তাদের নিয়ে। বিরাট আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে মিস করবেন, অবশ্যই সকলেই দেখুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama.
সর্বকার্য সিদ্ধি করে সে জন। হনুমান চালিসা করিলে পঠন, সর্বকার্য সিদ্ধি করে সে জন। তুলসীর দাস শ্রী হরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি রূপ শিক্ষা প্রভু।
আমার গোবিন্দ রয় যতক্ষণ। জয় জয়
hare Krishna হরি বল। যেখানেই কৃষ্ণ নাম সেখানেই বৃন্দাবন, সেখানেই বৃন্দাবন ধাম। দেখুন আমাদের
তখন হই ব্রজবাস, ওরে যেসে যেসে, ওরে সেজেছে এই মানুষের দাস, ওরে মায়া পাশ মোক্ষ তার, সাধনা হইতেছে তার, সাধনা হইতেছে তার। খেপারে মানুষকে, ওই মানুষকে যে ভালোবাসে, ওরে বড় ভালো ভাগ্য তার, সাধনা হইতেছে তার, সাধনা হইতেছে তার। আমি যার দিকে চাই তাকেই দেখি আমার শ্রী গোবিন্দের মূর্তি। ওরে কোন দিকে আধার নাই তার, ওরে সব দিকে ব্রহ্মজ্যোতি, সব দিকে ব্রহ্মজ্যোতি। এটা আমাদের গোবিন্দ, আমাদের গোবিন্দ রূপে দিকে চাই তাকেই দেখি আমার ভবা পাগলার মূর্তি। ওরে কোন দিকে আধার নাই তার, ওরে সব দিকে ব্রহ্মজ্যোতি, সব দিকে ব্রহ্মজ্যোতি। দেখেছি বিশ্বময় ব্রহ্ম, তখন চিনে সধর্ম। দেখেছে বিশ্বময় ব্রহ্ম, তখন চিনে সাধনা হইতেছে তার, সাধনা হইতেছে তার।
Hare Rama.
উদ্যোক্তা আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম, নমস্কার, দণ্ডবোধ। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা সাধু সন্তাদের ভোজন করিয়ে তাদেরকে নিজ নিজ গৃহে পৌঁছে দেব। ভোজন চলছে, সম্পূর্ণ হারে নিরামিষ ভোজন আপনারা দেখতে পাচ্ছেন। একেবারেই পিকনিকের আসরেই, পিকনিকের জায়গায়, খোলা আকাশের নিচে, নদীর ধারে, নদীর চরে কি প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যম দিয়ে আমরা ভোজন করিয়ে তাদেরকে শীত বস্ত্র প্রদান করিয়ে, তাদের দক্ষিণা প্রদান করিয়ে তাদের গৃহে পৌঁছানোর সুবন্দোবস্ত করছি। আমরা এখন গৃহের দিকে রওনা। সকলকেই ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna.